ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোরের রূপদিয়া পর্যন্ত পদ্মা সেতু রেলওয়ে প্রকল্পের মোট দৈর্ঘ্য একশো বাহাত্তর কিলোমিটার। গত বছর দশ অক্টোবর এ প্রকল্পের ঢাকা থেকে ভাঙা পর্যন্ত বিরাশি কিলোমিটার রেলপথে বাণিজ্যিক রেল চলাচলের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক বছরের মাথায় প্রায় প্রস্তুত এখন ভাঙা থেকে যশোরের রূপদিয়া পর্যন্ত বাকি তিরানব্বই দশমিক ছয় কিলোমিটার রেলপথ। তবে এ পথে এখনও বাকি রয়েছে বেশ কিছু স্টেশন নির্মাণ ও সিগন্যালের কাজ। ইতোমধ্যে ভাঙা থেকে যশোর চালানো হয়েছে বেশ কবার পরীক্ষামূলক ট্রেন। এ পথে রেল চলাচল শুরু হলে ঢাকা থেকে যশোরের দূরত্ব কমবে একশো তিরানব্বই কিলোমিটার। যাত্রী ও পণ্য পরিবহনে ঢাকা থেকে যশোর সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টা আর ভাঙা থেকে যশোর সময় লাগবে এক ঘন্টা, যা দেশের যাতায়াত ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন আনার পাশাপাশি ভূমিকা রাখবে জিডিপিতে।
মডার্ন ইঞ্জিন, সেইগুলো করানোর ব্যাপারে আমাদের এই লোকোমাস্টারদের খুব একটা অভিজ্ঞতা নাই।
রেলপথমন্ত্রী জিল্লুল হাকিম জানালেন, আগামী জুলাই মাসে এ পথে শুরু হবে বাণিজ্যিক রেল চলাচল।
ভাঙা থেকে ওই পর্যন্ত কমপ্লিট হয়ে আছে, কয়েকটা স্টেশন বাকি আছে, এগুলো এর মধ্যে হয়ে যাবে। তবে স্টেশনগুলো কমপ্লিট পুরোটা যদি নাও হয়, তবুও এটা এই জুলাই মাসের শেষের দিকে মাননীয় প্রধানমন্ত্রী নিজে এটা উদ্বোধন করবেন।
নতুন নতুন রেলপথ নির্মাণের ফলে দেশের রেল নেটওয়ার্কে একের পর এক যুক্ত হচ্ছে নতুন নতুন জেলা। রেল বহরে যুক্ত হচ্ছে আধুনিক লোকোমোটিভ ও কোচ। তারপরও রেলে প্রয়োজনের তুলনায় স্বল্পতা রয়েছে লোকোমোটিভ, কোচ ও দক্ষ জনবলের। তবে বর্তমান সম্পদের রক্ষণাবেক্ষণ, সঠিক ব্যবহার আর সমন্বয়ের মাধ্যমে রেলকে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করতে চান রেলমন্ত্রী।
যদি সদিচ্ছা থাকে, সৎ নিয়ত থাকে, সবাই মিলে চেষ্টা করলে রেলকে লাভজনক করা যায়।
রেলমন্ত্রী জানান, রাজবাড়ীতে আরও একটি রেল কোচ মেরামতের নতুন কারখানা নির্মাণ প্রকল্প সহ পাহাড়তলী ও সৈয়দপুর রেল কারখানাকেও দ্রুত পুরোপুরি চালু করা হবে।
একটা কথা আপনারা বিভিন্ন সময় তাৎপর্য দেখি আলোচনায় দেখি আপনারা বলেন, এই এই প্রকল্পগুলো আমরা খুব দ্রুত চালু করার চেষ্টা করছি।
আরেফিন মাসুদ, Bangladesh television, ঢাকা.
লোকোমাস্টার আমরা আমাদের তো অভাব আছে।